এই যে আমাদের সন্ধ্যাকালীন চায়ের আড্ডা শুরু হয়ে গেছে, আর ওদিকে শিয়াল ডাকতেছে। এই যে দুধ চা খাওয়া হবে। এই যে সবাই বসছে। আজকে স্বর্ণা আসছে, ত্রিনা আসছে, গহন আসছে,
চা পাটি,
মিষ্টি কি যেন হয় না, গোলালু,
মা মাসিকে ফোন দে,
রসগোল্লা,
রসগোল্লা।
মা মাসিকে ফোন দে, মাসিকে ফোন দে।
হুম, এইদিকে এখানে দেখো, এই যেখানে দেখো।
খুব ভারী।
তা না
কে জানে, আমি নিজে জানি না।
এই যে আমাদের কাপ রেডি।
কোন শুধু জানে হাঁটু, কোন হাঁটু জানে না।
কাপ,
হুম, কাপ রেডি।
দাঁড়াইতে বলো, ওইটাই তো সুন্দর।
দাঁড়া তো, এই যে এই
চা ফুটতেছে পানি।
হ্যাঁ, ইয়া কই চা
হাঁটুটা, এই হাঁটুটা পুরো করবে।
ডান ডান
পাতা তুমি যাও।
দেখো
আরেকটা চেয়ার আনলেই তো হয়।
হুম
না চালান সময় খড়ে খড়ে চালান দা হওয়া দরকার।
হুম, কই দাও চা পাতা দাও।
আরে ওটা সরাচ্ছি, তাই সরাচ্ছি আমি।
হুম,
দিদি আমার মুখ টুক দেখ,
এই যে এখন চা পাতা দিয়ে দিব। কিচ্ছু দেখি হবে না,
ওই দেখেন চাঁদ উঠছে, কি সুন্দর,
ওই দিক থেকে সুন্দর দেখাচ্ছে বাজার থেকে।
কি সুন্দর লাগতেছে। তোমার এই লাইটগুলো বন্ধ করে দিলে সুন্দর চাঁদের আলো পড়বে।
দাও না লাইট বন্ধ।
কোন ফুল?
ফুল ফুটে থাকে না কচুরি বানাতে ওগুলো
ওগুলাই তো। হ্যাঁ, তো কি দিয়ে?
ওগুলা দিয়েই তো। এই যে এখন দুধ দিচ্ছি কাপে।
আতা দুদু নিয়ে মানে কোথায় বসবে ও?
হঠাৎ করে গরম,
লঘু চাপ, লঘু চাপ।
লঘুচাপ বিশেষ হয় না, নভেম্বর মাসে আসেও লঘুচাপ হচ্ছে।
এই যে দেখো পা পা ইয়ে হয়ে গেছে, ওই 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 যে।
চা ঢালা হবে এখন।
যাও যাও, খুব কাছে যাও,
আমরা বলে চা রান্না করবো।
এত বড় পাতিলটা তোমরা নিতে পারবা?
ওই জলে ভাব।
দেখবা কাপের জায়গায় সব পায়ের মধ্যে পড়ছে চা। পারবা?
এদিকে আসো তুমি বুড়ি, এদিকে আসো।
বসো বসো এখানে বসো বসো বসো
ওটা দুড়ুকাই না,
বুঝছো?
বসো বসো।
দুড়ুলা ওটা।
এই চাঁদটা এত সুন্দর লাগতেছে আজকে। আর এই যে দেখেন, মানে জ্যোৎস্না রাত, অসাধারণ, খালি চোখে আরো সুন্দর লাগতেছে। এই যে দেখেন চাঁদটা, আর পাশে পাশে হচ্ছে গিয়ে নারকেল গাছটা, অনেক সুন্দর লাগতেছে।
ওই বাথরুমের লাইটটা বন্ধ করা দরকার।
দাঁড়া, এরকম এরকম
হ্যালো,
কি মনোযোগ।
এই নাটকটা আমরা এরকম
এখন করো, এই যে এই ফাঁকে এই ফাঁকে দেখা যায়।
হ্যাঁ এই দেখেন চারটা কি সুন্দর লাগতেছে।
কালকে না, কালকে আরো নিচেও ছিল, নিচে এত বড় লাগতেছে।
তো গরম, হাত
হুম, পূর্ণিমা চাঁদ,
কই দেখি তো ক্যামেরায় আমি।
হাত গরম করে না।
ওই দেখেন হুম কি সুন্দর লাগতেছে।
চাঁদ মানা চাঁদ।
এই যে দেখো বাবা,
ও এটা এই যে এখন ফুল ফুটছে, ওই জন্য পিসিও বলতেছে যে ইয়া কি বলে বড় দিন পর্যন্ত থাকবে নাকি রে, তাহে না তোমার
এই রে কি সুন্দর ফুটছে। ইস, কে বলতেছে?
থাকবে না।
এই রাতে।
এই যে নিচে দেখো না, এই যে
কে
হ্যাঁ
দেখো, এই যে
বলতেছে?
পিসি পিসি
ইরে বাবা, একে হালে গেছে। কাছে থেকে দেখো না,
কালকে খালি দেখো, খালি কালকে খালি দেখো একেবারে ইয়ে ভরা এক।
এই দেখেন এত সুন্দর পুরো গাছে
আমি একদিন এত ওই বড় বড় ঝুড়িতে এক ঝুড়ি কুড়াইছি আর ওই যে দিয়ে আসছি, কবরে দিয়ে আসছি।
এই গাছটা সুন্দর হয়েছে।
ঝাঁকায় হয়েছে একেবারে,
হ্যাঁ হ্যাঁ,
কি দারুণ লাগতেছে, দারুণ।
এই যে নিচে
এখনো এই যে আছে।
দেখেন পুরো গাছ ভর্তি একেবারে। হুম
তো বাহা একা ফুটেও কান ইনান দো ইয়ে ইয়ে থাকে না, এটা ফুটে গেছে, রাতে ফুটে গেছে।
আর এত সুন্দর ঘ্রাণ করতেছে, হাই রে।
হুম, ওই যে ঘরে থেকে কালকেও এরকম আরে গন্ধ
শর্টস করো একটা, যাও যাও যাও।
এক জায়গা হয়ে আছে এটা, এখানে এক সাদা খাই দাও কম গাপা গোটা ইয়ে ᱧᱩᱨᱦᱟᱹᱜᱼᱟ।
বড্ড সুন্দর থোকা একেবারে,
সব ঘরের ভিতরে গন্ধ করে যায়।
বিশাল গন্ধ, কি সুন্দর।
মধু খাচ্ছে না,
হ্যাঁ মধু খাচ্ছে, এই কি সুন্দর করে মধু খাচ্ছে যে।
অনেক আছে, পুরো গাছ ভর্তি প্রজাপতি জানো খাচ্ছে যে।
হুম হুম
এই যে দেখেন কি সুন্দর, এখন ফুলের সাথে একটু ছবি না তুলে ভিডিও না করলে হয়। দেখেন দেখেন দেখেন, আমার তো ইচ্ছা করতেছে আমি এখানেই বসে থাকি সারাত।
আর শিয়াল
পুরো পুরো গাছ ভর্তি একেবারে ফুল, থোকায় থোকায় ফুল, অসম্ভব সুন্দর, অসম্ভব। এই দেখেন আর কি ঘ্রাণ করতেছে। সকালবেলা কালকে দেখবা খালি, দারুণ।
জানি না কেমন হয়েছে চা।
ᱟᱫᱚ ᱵᱟᱝ ᱵᱟᱝ ᱛᱮᱭᱟᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱛᱮᱭᱟᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱛᱚᱵᱩ
সানফ্লাওয়ার, ইয়া সূর্যমুখী।
হুম, এখনো দশজন খাইতে পারবো।
খালি চা তাও নাই।
রেডি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নাও না ইয়া শোন না,
কখন থেকে অপেক্ষা করতেছি।
না
ᱟᱥ ᱞᱚᱞᱚᱜ ᱯᱟᱨᱟ ᱠᱚ ᱫᱤ
ওর দুজন মিলে খাইও, তোমরা দুজন মিলে খাইও এটা। হুম, ঠান্ডা হোক আগে, ধরো।
উনি তো মিটার ঝাড়ার বাম ইয়ে দিয়া।
আরে
ᱚᱱᱛᱮ
মিᱴᱟᱝ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟ
হুম ধরো, আরে আনো।
ওর জন্য আনো না একটা ছোট্ট,
ᱵᱟᱹᱛᱤ ᱛᱟᱱᱟᱜ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱤᱭᱟᱹ ᱪᱮᱞᱮ ᱠᱚ ᱢᱮᱱ
হ্যাঁ, যতগুলা পানি দিছে চাই
ᱯᱟᱣᱨᱟ
ᱟᱹᱜᱩ ᱠᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱚᱲ ᱫᱚ ᱪᱮ ᱟᱹᱜᱩ ᱠᱟ ᱵᱟᱭ
ওকে দাও আগে, সবার আগে,
কাকে?
ᱴᱩᱨᱤ ᱴᱩᱨᱤ
ভিআইপি মানুষকে।
এই যে ধরো, খাবে? আমার গরম,
ᱠᱷᱟᱣ ᱦᱩᱸ
ᱚᱱᱟ ঠান্ডা
আচ্ছা ঠান্ডা হোক। এই মামি মামি ডাক দেন,
হ্যাঁ নিচে রাখো।
ᱜᱷᱟᱹᱲᱤ
আর নাহলে দিয়ে আসেন।
হুম, চাটা অনেক মজা হয়েছে আজকে।
চুলার মধ্যে তো,
এটাও চুলার বেনিফিট।
হ্যাঁ বেনিফিট, আসলে চুলার বেনিফিট, তুমি যেটাই বলো না কেন
দারুণ হয়েছে, দারুণ। ওই দেখেন চাঁদ কি সুন্দর উঠছে ওখানে। আর কদিন পর এখানে বসাই যাবে না, এত শিশির পড়বে না।
পড়তেছে
শিশির কিন্তু গরমের সময়ও পড়ছে, কম পড়ছে না।
এখন পড়তেছে, এখন বোঝা যায় না।
দুপুর থেকে পড়ে। হ্যাঁ টিন রে ᱧᱮᱞ ᱢᱮ টিনের উপর।
আগুন পোহাইতে হবে আর কয়দিন পর থেকে। চাটা ভালো লাগছে। তাই এগুলা খাবা?
তিরপল,
ঠান্ডা হওয়া।
ওকে একটা বাটিতে দিলা না কেন? হায় হানাটে বাটি দহ হানাটে দহ কা হাই ইমাই জুতোতে নুকিন নুকিন আলাদা।
ওই যে বাড়িটা আনো তো ঈশান, এ দাঁড়া, ওই যে এটাতে খাও, ওই যে
ᱟᱢ ᱫᱚ ᱢᱤᱫ ᱛᱟᱯᱟᱜ ᱠᱷᱟᱹᱡᱟᱹᱲᱤ ᱦᱚᱸ ᱵᱟᱢ ᱰᱩᱵᱩᱡ ᱢᱟ ᱚᱱᱟ ᱦᱚᱸᱠᱤᱱ ᱪᱷᱚᱵᱤ ᱠᱮᱭᱟ ᱪᱟᱢᱩᱲᱤ ᱰᱮ ᱰᱮ ᱵᱟᱹᱴᱤ ᱨᱮ
ওই ওই উনাক বানতা মিতা কি কাল খরি চা টান আই
হুম, ওই যে ওদেরকে বলো, ও মা যারা আয়োজন করছে তাদেরকে বলো, ওই যে এই যে এরা, হুম,
কারা ও তো কালকে বলে রান্না করবে, এটা বলে বেগুন রেখে দেবো, পাতা কপি রেখে দেবো।
এই যে দাঁড়াও, এইটাতে দাঁড়াও।
বাবু বাজার তোমরাই বাজার করে নিয়ে আসবা।
শোনো, আমাকেও নিও। হ্যাঁ মা বুড়ি,
হুম, ধরো স্বর্ণা আর টিনা,
বলো
আমাকেও
হ্যাঁ
সকালবেলা বাজার আনতে যাব
নিও। হ্যাঁ টুরি।
খাও।
তোমাদের ওখানেও।
ও মা, আপনি ভাইয়ের সঙ্গে নিয়ে খেয়ে রে চুবাবে নাকি?
এই যে চা মুড়ি দেখেন, কি বলে এটাকে?
দাঁড়াও। খেজুরি খেজুরি
কি
খজড়ি
খেজুরি?
হুম
খজড়ি খ হ্যাঁ
খেজুরি,
হুম খেজুরি আর চা
খজড়ি
খেজুরি আর চা।
লে ᱧᱩᱭᱫᱟ
হ্যাঁ
কালকে ভরে দেখা।
ᱧᱩᱭᱫᱟᱞᱮ ᱵᱚᱞᱚ।
ইয়ের মা কত শিখে গেছে।
হুম, ও তো ওখানে থাকে এই জন্য।
হুম
আমি কি থাকি?
নি ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱜ ᱢᱮ ᱠᱚᱭᱚᱜ নে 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 নে
হান্ডানো খজুরি সিবিলাম কায় বারো কোনা রে।
কেমন চা স্বর্ণা?
চলো ভালো।
চা কেমন?
ওইটা আর হচ্ছে যে
ভালো?
ভালো।
ইয়ারা
চলো
হ্যাঁ,
ভাগ্য যেখান থেকে ভাগ্যদের ওখানে,
হুম হুম
ভাগ্যদের হ্যাঁ মুড়িটাও সুন্দর অনেক।
ওটাও অনেক স্বাদ।
হুম।
Tata, good night. Tata, good night.
যাইতে পারবা?
Good night.
Tata.
না না, আগাই দিয়ে আসো একটু।
তো আপনারা দেখলেন কত বাজে, কয়টা বাজে? রাত আটটা, রাত আটটা বেজে গেছে। আর আমার মাথার উপরে দেখতেছেন কি সুন্দর একটা, কি সুন্দর একটা চাঁদ উঠছে।
তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকের বড়াটা খান,
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। শুভ।
জিজ্ঞেস করো বড়া খাইছেন কিনা জানাবেন অবশ্যই।
আর আজকে যে বড়াটা বানাইছিলাম, যে কচুরিপানা ফুলের বড়া, আপনারা খেয়েছেন কিনা কমেন্টসে জানাবেন। Tata, good night.
Tata. Tata.